মেলা তো খুবই নস্টালজিক একটা জিনিস আমাদের জন্য। আমি প্রতি বছরই ভাসানীর মেলায় আসি।
ভালোই লাগতেছে, প্রথম আসা, ঘুরতেছি, সবকিছু দেখতেছি।
আমাদের এখানে পাওয়া যাচ্ছে হ্যান্ডমেড চুড়ি।
না, আমি দেখবো না, আমি দেখি।
মেলায় এসে কোন কোন জিনিসগুলো ভালো লাগছে?
এবার দেখলাম গতবারে থেকে হচ্ছে হ্যান্ডমেড চুড়িগুলো হচ্ছে বেশি পাওয়া যাচ্ছে, হ্যান্ডমেড চুড়ি, তারপরে হচ্ছে আংটি, তো এগুলো হচ্ছে মেন আকর্ষণ। তারপরে যে ঝিকিমিকি বেলুন, এগুলো হচ্ছে খুব ভালো লাগতেছে। এগুলাই বেশি দেখার মতো, মানে মেয়েদের গয়নাগাটি, জুয়েলারি এগুলো।
মাওলানা ভাসানী মানে সারা বছর আলোচনার কেন্দ্রবিন্দুতে কেন থাকে?
মাওলানা ভাসানী উম মাওলানা ভাসানী আমাদের সবার কাছে হচ্ছে আদর্শ, এটা বলাই যায়। আমরা যারা ভার্সিটি স্টুডেন্ট তারা হচ্ছে মানে এতদিন হয়তো বা খুব কম জানতাম, হোক রাজনৈতিক কারণে বা অন্য কিছু, কিন্তু আমার মনে হয় না, আমি পার্সোনালি ফিল করি যে মাওলানা ভাসানীর যে লাইফ, তার যে জীবন, তার যে আদর্শ, এটা হচ্ছে আমাদের কাছে একটা মানে আইডল হওয়া উচিত। তার হচ্ছে জীবনে তার সততা, তার হচ্ছে মানে রাজনৈতিক দৃষ্টিকোণ হোক, সবকিছুই মানে অনুকরণ করার মতো। এই জন্য হচ্ছে মাওলানা ভাসানীকে হচ্ছে সবসময় আলোচনা কেন্দ্রবিন্দুতে রাখা উচিত।
মেলায় মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ যদি মাওলানা ভাসানীর সাথে দেখা হয়ে যায় আপনার, তখন মাওলানা ভাসানীর কাছে আপনি কি চাইবেন?
মাওলানা ভাসানীর কাছে কি যাব? আসলে অনেক কঠিন প্রশ্ন, মানে আমি কখনো চিন্তা করি নাই যে এরকম একজন মানুষের সাথে দেখা হয়ে যাবে হুট করে। আচ্ছা, চিন্তা করি যদি দেখা হয় তার জীবনের কিছু এক্সপিরিয়েন্স শোনার চেষ্টা করবো, যে তার হ্যাঁ এক্সপিরিয়েন্স শোনার চেষ্টা করবো, যেন হচ্ছে সেই আদলে আমার নিজের জীবনে কিছু করতে পারি। ওরকম ভাবে চাওয়ার কিছু নাই, হয়তো হচ্ছে যে গল্প শুনতে চাবো, আর কিছু না, ম্যাটেরিয়ালিস্টিক জিনিস কোনো চাওয়া নাই।
এই মেলাটা কি উপলক্ষে হচ্ছে?
এই মেলাটা মূলত হচ্ছে মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে।
মাওলানা ভাসানী সম্পর্কে যদি কিছু বলতেন।
মাওলানা ভাসানী ছিলেন আমাদের কৃষক শ্রমিক নেতা, তিনি ছিলেন মজলুম একজন নেতা। তিনি মুক্তিযুদ্ধের সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ভাসানী ন্যাপ তৈরি করেন।
এই মেলায় মানে কি কি পাওয়া যায়?
এই মেলায় পাওয়া যাচ্ছে হচ্ছে বাচ্চাদের ছোট ছোট সোনামণিদের জন্য খেলনা এবং আপুদের জন্য পাওয়া যাচ্ছে শাড়ি, চুড়ি, অর্নামেন্টস। এবং আপনি যদি এখানে ঘুরে দেখেন তাহলে দেখবেন বিভিন্ন খাদ্য সামগ্রী, যেমন হচ্ছে আকরি, গজা, কদমা ইত্যাদি। তো এখানে আসার পর ক্ষুধা লাগলে আপনার ক্ষুধা নিয়ে কোনো টেনশন নেই, আপনি চাইলে আপনার ক্ষুধা এখানে নিবারণ করতে পারেন।
এখানে কোন কোন ধরনের মানুষ আছে?
এখানে আমরা দেখতে পাচ্ছি মেলাকে কেন্দ্র করে ছোট থেকে বয়স্কদের উপচে পড়া ভিড়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে আসছে তাদের ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে এবং অনেকে এসেছে তাদের প্রিয়জনকে নিয়ে। এবং সুন্দর সময় এবং মুহূর্তটাকে স্মৃতিবদ্ধ করার জন্য অনেকে দেখছি যেটা সেটাকে ফ্রেম বন্দি করছে।
আহ, ভাসানীর কোন কাজগুলো আপনার ভালো লাগে?
আমাদের মাওলানা ভাসানী ছিল মজলুম নেতা। তিনি কখনোই যে একজন নেতা হিসাবে যে বিভিন্ন এটিটিউড নিয়ে চলা কিংবা মানুষের সাথে ওইভাবে কথা বলা, তিনি সেটা কখনোই করতেন না। তিনি ধনী দরিদ্র সকলের সাথে সুন্দরভাবে কথা বলতেন।
আহ, ভাসানীদের মেলায় এসে কেমন লাগছে?
ভাসানীতে মেলা প্রত্যেক বছর এই মেলাটা হয়, তো আমরা অধীর আগ্রহে থাকি প্রত্যেকবার এই মেলা আয়োজনে। সব সাত দিন ব্যাপী এই মেলাটা হয়। তো মেলায় সকল ধরনের খাবার দাবার থেকে শুরু করে আহ ছোটদের জন্য বিভিন্ন বিনোদনমূলক বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে। তো সবকিছু মিলে মেলাটা অনেক উপভোগ্য একটা মেলা হয়। মানে মেলাটা আমাদের ভার্সিটির যারা স্টুডেন্ট আছে তারা অনেক উপভোগ করে। যেহেতু আমাদের ভার্সিটিতে তেমন কোনো অনুষ্ঠান হয় না, সেই হিসাবে আমরা এই বছরে এই সাত দিন মেলাটা অনেক সুন্দরভাবে উদযাপন করে উপভোগ করি।
আহ মাওলানা ভাসানী মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছর আসলে মেলাটা হয়ে থাকে এবং এই মেলায় যে শুধু সন্তোষবাসীরা আসে এমন না, বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখতে আসে। এবং এবারের মেলাটা একটু অন্যরকম ভাবে হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এবং বড় পরিসরে হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের রাইড, খাবার এবং আমাদের ভার্সিটির নিজস্ব কিছু স্টলও রয়েছে এবং টেস্ট ক্লাব বা এফটিএনএস থেকে অনেক আর কি স্টল দিয়েছে। এবং এখানে খাবারের আইটেম থেকে শুরু করে জিনিসপত্র, তারপর শাড়ি যা পাবেন সবাই। আর হচ্ছে এনভায়রনমেন্টটা খুবই ভালো লাগছে আর শীতের ভিতরে সবাই এনজয় করছে ফ্যামিলিকে নিয়ে, ফ্রেন্ডসদের সাথে। Thank you.
যদি আপনাদের ভাসানীর সাথে দেখা হয় তাহলে আপনারা কি চাইবেন তার কাছে?
মূলত ভাসানী আমাদের একটা ইন্সপিরেশনের একটা নাম পার্সন। উনি যেভাবে উপনিবেশের বিরুদ্ধে আন্দোলন করেছে, তার কাছে আমাদের কিভাবে একটা নিপীড়িত জাতিকে জাতির পাশে থাকতে হয়, জাতির সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হতে হয়, এসব তার কাছ থেকে উৎসাহ উদ্দীপনা পাবো, এইসবই আর কি।
এটাই চাইছেন?
হ্যাঁ, এটাই।